লিফান কেপিআর, হাং, আরকেএস, বোল্ট, জিক্সার, আর ওয়ান ফাইভ সহকারে আজকের লাইভ আছে ইনশাল্লাহ। তো আশা করি আজকের লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ। আশা করি আজকে সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তো আমাদের লাইভটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট করবেন আপনার নাম এবং আপনার নামের শেষে চার চারটি অক্ষর। আজকে কিন্তু মাগার পাগলা ধামাকা চলতেছে আমাদের সম্রাট ব্যাগ, দুপুরবেলায় কিন্তু লাইভে চলে আসলাম। তো আশা করি সকলেই ভালো আছেন। ভাই আজকে আমাদের ফেসবুক পেজটি যারা যারা এখনো ফলো দেন নাই, আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। Samrat free bike, Samrat free bike Bangla লেখেন ফেসবুক পেজে সম্রাট ফ্রি ব্যাগ, বাংলা লেখেন ফেসবুক পেজে সম্রাট ফ্রি ব্যাগ এবং ইউটিউবে লেখেন ইংরেজিতে সম্রাট ফ্রি ব্যাগ, তাহলে কিন্তু আপনি প্রতিদিনের আপডেট ঘরে বসে থেকে জানতে পারবেন ইনশাল্লাহ। আজকে কিন্তু থাকবে পাগলা ধামাকা, দুপুরবেলা কিন্তু পাগলা ধামাকা নিয়ে আসলাম। এখানে কিন্তু আছে মাইলেজের রাজা, মাইলেজের রাজা টিভিএস এক্সেল আজকে বরাবর মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছে টিভিএস এক্সেল, একদম সুপার ডুপার কন্ডিশন।
এক্সেল বরাবর পঞ্চান্নতে,
এখানে আছে বাহান্ন হাজার টাকা টিভিএস মেট্রো, মাত্র শুধু বাহান্ন হাজার টাকা।
টিভিএস মেট্রো
আজকে ধামাকা আবার মাত্র অনলি বাহান্ন হাজার টাকায়। এখানে আছে ব্লু কালার টিভিএস মেট্রো মাত্র আটত্রিশ হাজার টাকায়, একদম হ্যাঁ আজকে আটত্রিশ হাজার দিলাম, পাগলা ধামাকা আবার মাত্র আটত্রিশ হাজার টাকায়।
মাত্র আটত্রিশে,
বাজাজের অরিজিনাল ডিসকভার লোন মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়, ডিস্ক হ্যাঁ ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা আজকে, একদম টুকাই টুকাই স্টার্ট।
ডিস্ক ব্রেকের গাড়িকে টোকা টোকা হিসাব নেয়।
এখানে আছে পঁচাত্তর হাজার টাকায় ডিসকভার, একদম ড্রাম ব্রেকের ব্ল্যাক কালারের, নিতে পারবেন মাত্র পঁচাত্তর, আটাত্তর, সত্তর, পঁচাত্তর, আটাত্তর, সত্তর পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল ডিসকভার, মাইলেজ রাজা, বুঝতেই তো পারতেছেন।
তিন তিনটা গাড়ি এক একটা এক
প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা বাইক। তাছাড়া কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ আছে আজকের লাইভে মাত্র একশো একশো পঁচিশের বাইক পেয়ে যাচ্ছেন মাত্র অনলি সত্তর হাজার টাকায় বাজাজের অরিজিনাল ডিসকভার, মাইলেজের রাজা। এখানে কিন্তু আছে বাজাজের প্লাটিনা মাত্র আজকে ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্লাটিনা মাত্র ষাট হাজার টাকায়, ড্রাম ব্রেকার, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল প্লাটিনা কিন্তু কিন্তু মুট করা না।
মাত্র সাইডে অরিজিনালি
তাছাড়া কিন্তু আমার নাম্বার করা বাইক, এটা কিন্তু নরসিংদী, নরসিংদীর নাম্বার, বুঝতেই তো পারতেছেন, নরসিংদীর number plate, digital number plate, smart কার্ডের বাইক, এগারো সিরিয়ালের বাইকটা মাত্র টাকা পেয়ে যাচ্ছেন আজকে।
ডিজিটাল প্লেট নাম্বার
তো এখানে আছে এস ওয়াই এম, আলহামদুলিল্লাহ বুকিং আছে, ডবল ডিস্কের এস ওয়াই এম, এটা কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ।
ষাট হাজার টাকায়,
পাশাপাশি আছে হিরো কোম্পানির ইগনিটর, মাত্র পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায়,
ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। গ্লামার আজকাল মাত্র অনলি পঁচাত্তরে গ্লামার, পঞ্চান্ন গ্লামার, পঁচাত্তর পঞ্চান্ন। কার কোনটা লাগবে ভাই? ব্লু কালার প্লাস কালো কালার আছে, কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই এই লাইভে দেখি স্ক্রিন নাম্বার এখন যোগাযোগ করুন। পাশাপাশি আসছে সুজুকি হায়াতি, আজকাল অন্য ভাই মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায় সুজুকি হায়াতি, হ্যাঁ মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশে
তাছাড়া কিন্তু আমার নাম্বার করা ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকায়, টুকায় টুকায় স্টার্ট।
পঞ্চাশ হাজার
এখানে চল্লিশ আজকে সুজুকি হায়াতি পেয়ে যাচ্ছেন অরিজিনাল জাপানি ব্র্যান্ডের বাইক মাত্র কত চল্লিশ হাজার টাকায় আজকে পাগলা ধামাকা পারে।
চল্লিশ হাজার টাকায়,
পাশাপাশি আছে অ্যাপাচি আর টি আর ডবল ডিক্সের মাত্র একশো ষাট সিরির বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন।
মাত্র নব্বই হাজার টাকায়।
এখানে আছে টিভিএস রাইডার এক লক্ষ ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন, হলুদিয়া পাখি অন টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল, যে কোনো জায়গা থেকে চাইলে নাম্বার করলে করতে পারবে।
যেখান থেকে নাম্বার
এখানে আছে এক লক্ষ তেরো হাজার টাকায় লাল পাখি আজকে নিতে পারবেন এক লক্ষ তেরো হাজার টাকা টিভিএস রাইডার, এটা কিন্তু দশ হাজার কিলো দশ হাজার কিলোতে কম চলা বাইক।
টিভিএস রাইডার
পাগলা ফোরভি কার কার লাগবে অবশ্যই অবশ্যই এই ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বার এখানে যোগাযোগ করুন বা লোকেশন আসতে পারেন। এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারোতে পেয়ে যাবেন আজকে পাগলা ফোরভি।
এক লক্ষ আঠারো,
এক লক্ষ আঠারো ফুরবি আজকে এক লক্ষ দুই হাজার টাকা দাও, আজকে এক লক্ষ টাকা দিয়ে দিলাম আজকে এই ব্যাগটা এক লক্ষ টাকায় পাগলা ফুরবি পেয়ে যাচ্ছেন ভাই। আজকের লাইফটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইফ। এখানে আছে এক্স কানেক্ট ফুরবি মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, শুধু এক লক্ষ বিয়াল্লিশ হাজার পেয়ে যাচ্ছেন এক্স কানেক্ট ফুরবি, একদম সুপার ডুপার কন্ডিশন।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় এসকানেট
তাছাড়া কিন্তু এবিএস, এক্স কানেক্ট এবিএস, এই যে এবিএস লাগানো আছে অলরেডি আলহামদুলিল্লাহ, মাত্র এক লক্ষ বিয়াল্লিশে পেয়ে যাবেন এক্স কানেক্ট ফুরবি।
বিয়াল্লিশ হাজার টাকায়,
এখানে হলো আরেকটি ব্ল্যাক কালার ফুরবি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়।
এক লক্ষ আঠারো হাজার টাকায়,
এটাও ডবল ডিস্ক নাম্বার করা মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের ফোরভি ব্ল্যাক কালারের। এখানে কিন্তু আরেকটা অ্যাপাচি ফোরভি আছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরোতে পেয়ে যাচ্ছেন লাল লাল পাখি মাত্র এক লক্ষ পনেরো প্লাস এক লক্ষ পাঁচে পেয়ে যাচ্ছেন ব্লু কালার।
এক লক্ষ পনেরো
কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার এক যোগাযোগ করবেন বা লাইভে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। এখানে আছে অ্যাপাচি আরটিআর মাত্র কিন্তু পঞ্চান্ন হাজার টাকা আলহামদুলিল্লাহ বুকিং আছে, মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্নতে,
হ্যাঁ এই লিবুটাও আলহামদুলিল্লাহ বুকিং আছে। আরেকটা লিবু নিতে পারবেন মাত্র ব্ল্যাক কালার মাত্র বিরাশি হাজার টাকায়। মাইলেজের রাজা বুঝতে হতে পারতেছেন, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি মাত্র বিরাশি হাজার টাকায়।
বিরাশিতে,
এখানে আছে আরেকটি লিবু মাত্র আজকে পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন লিবু মাইলেজের রাজা, সুপার ডুপার কন্ডিশন, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি।
মাত্র বিরাশি,
এখানে আছে স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার মাত্র অনলি বাহাত্তর হাজার টাকা আজকে পাগলা ধামাকা অনলি বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকায়,
এখানে আছে ফেজার, ফেজার লন মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি প্লাস ষাট, বাষট্টি প্লাস ষাটে পেয়ে যাচ্ছেন এফজেড এস, এফজেড এস পেয়ে যাচ্ছেন বাষট্টি প্লাস ষাট। কার কোনো লাগবে ভাই আজকে পালসার লন মাত্র আজকে সাঁইত্রিশ হাজার টাকা, সাতষট্টিতে পালসার, সাতষট্টি সাতষট্টি আটষট্টি,
সাঁইত্রিশ হাজার টাকায়, সাতষট্টি, সাতষট্টি, আটষট্টি,
black colour plus blue colour
সাতষট্টি আর আটষট্টি দুইটা দুই দামে
পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন আরেকটি ব্লু কালার পালসার, একটা পঁয়ষট্টিতে পালসার, জোড়া দুটি বাইক পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশের পালসারটা কোথায়? এই যে পঞ্চাশের পালসার, পঞ্চাশের পালসার তাড়াতাড়ি কিন্তু আবার নাম্বার করা বাইক, ডিস্ক ডিস্ক ব্রেকের চাকাটা দেখেন, আউটলুকটা দেখেন, মার্শাল্লাহ কিন্তু ফ্রেশ আছে বাইকটা। আজকে পাগলা ধামাকা মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে স্কুটার, এখানে আছে স্কুটার মাত্র পেয়ে যাচ্ছেন সাতচল্লিশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ বুকিং এ আছে।
অনলি পঞ্চাশ,
এখানে আছে লিফান কেপিআর ব্ল্যাক ডায়মন্ড মাত্র সত্তর হাজার টাকা আজকে, মাত্র সত্তরের লিফান কেপিআর এক পিস আছে আমাদের সম্রাট বাইকগুলোতে।
মাত্র সত্তরে এক পিসি আছে,
হ্যাঁ হ্যাঁ এখানে আছে হিরো কোম্পানির হাং, যারা হাং লাভার আছেন তারা এই ভিডিও দেখে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র আজকে পঁয়ষট্টিতে হাং, পঞ্চাশে হাং, পঞ্চাশে হাং।
পঁয়ষট্টিতে, পঞ্চাশে,
সিবিজেড এক্সটেন্ড লোন মাত্র অনলি আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশে সিবিজেড এক্সটেন্ড ডবল ডিস্ক নাম্বার করা।
আটচল্লিশ হাজার টাকায়
কই পেবো ভাই আজকে লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।
এখানে আসো, একটা টোক্কায় টোক্কায় স্টার দেয় দিই।
কার কি বাইক লাগবে লোকেশনে চলে আসুন ভাই।
বড় ভাই, বড় ভাই, এটা কিন্তু টোক্কায় টোক্কায় স্টার।
বাইরে পঁয়ষট্টিতে ভাই আজকে এস ওয়াই এম মাত্র পঁয়ষট্টি।
বড় ভাই, এটা কিন্তু টোক্কায় টোক্কায় স্টার।
বিশেষ করে যারা যারা ফ্রিতে বাইক বা ফ্রিতে মোবাইল পেতে চান এখনই এখনই এই ল্যাপটা শেয়ার করে আপনারা কিন্তু নিতে পারবেন অবশ্যই অবশ্যই ফ্রিতে বাইক বা ফ্রিতে মোবাইল। এই যে কই ভাই কই যেতে হইব ভাই, ফেসবুক পেজে, ফেসবুক পেজে লিখতে হবে সম্রাট ফ্রি বাইক বাংলা লিখবেন ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, ওই ফেসবুক পেজে কিন্তু ফ্রিতে বাইক এবং ফ্রিতে মোবাইল দেওয়া হয় প্রত্যেক সপ্তাহে এক শুক্রবারে কিন্তু ফ্রিতে বাইক দেওয়া হবে ইনশাআল্লাহ।
সম্রাট ফ্রি ব্যাগ পেজ। হ্যাঁ,
তো আজকে রাত্রে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে, রাত্রেবেলা কিন্তু আবার লাইভে আসবো সাতটা ত্রিশ মিনিটে, অবশ্যই অবশ্যই ওই লাইভে সবাই যুক্ত হবেন। ওই লাইভে কিন্তু ফ্রি বাইকের ড্র ইনশাল্লাহ নিব। ওই লাইভ থেকে যারা যারা কমেন্ট করবেন বা বেশি বেশি শেয়ার করবেন তাদের নাম কিন্তু অবশ্যই অবশ্যই নেওয়া হবে ইনশাল্লাহ। কোথায় কমেন্ট করতে হবে, কোথায় শেয়ার করতে হবে, শুধু সম্রাট ফ্রি বাইক বাংলা বাংলা লাইভ ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক ওই ফেসবুক পেজ থেকে প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে আপনার নাম, আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর।
সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে
আর আজকের লাইভ থেকে কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, কোন গ্রাম থেকে দেখছেন, কোন মহল্লা থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর আজকে কিন্তু প্রত্যেকটা ব্যাগে থাকবে তুলপাট ধামাকা ইনশাল্লাহ। আজকে মাগার স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাল্লাহ। এখানে আছে বোল্ট, রান কোম্পানি বোল্ট পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকা আজকে, মাত্র আশি হাজার টাকা পেয়েছেন রান কোম্পানির বোল্ট।
মাত্র আশিতে,
এখানে আছে স্পার রক্সার মাত্র আটচল্লিশ হাজার টাকায়, ডবল ডিস্ক মিয়া, সিঙ্গেল ডিস্কের খাওয়া নাই, মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রক্সার এইচ পাওয়ারের।
আটচল্লিশে, ডবল ডি
এখানে আছে এস ওয়াই এম টুকাই টুকাই স্টার্ট মাত্র আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন S Y M double disc, double disc, double disc number করা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
S Y M মাত্র পঁয়ষট্টিতে,
এটা এটা কি দেখছেন দেখছেন আর কে এস বেলি কোম্পানি আর কে এস লোন মাত্র বাষট্টি আজকে লোন মাত্র বাষট্টি, বাষট্টি পঁয়ষট্টি ষাট, বাষট্টি পঁয়ষট্টি ষাট নিতে পারবেন মাত্র ব্রেলি কোম্পানির আর K S single disc number করা।
বাষট্টি, তিন তিনটা আর কে
এখানে আছে টিভিএস স্ট্রাইকার আলহামদুলিল্লাহ বুকিং আছে, মাইন্ডার সেন্টু মাত্র নিতে পারবেন সাঁইত্রিশ হাজার টাকায়।
মাত্র সাঁইত্রিশ,
এখানে সুজুকি হায়াতি ও বুকিং হয়ে গেছে। এখানে আছে স্পরের ম্যাকজেট ডবল ডিস্ক মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, নাম্বার করা ব্ল্যাক ডায়মন্ড ডবল ডিস্কের ম্যাকজেট কই পেবো ভাই, শুধু পঞ্চান্ন তো পেয়ে যাবো ম্যাকজেট স্পরের ম্যাকজেট।
মাত্র পঞ্চান্নতে,
এখানে আছে হুন্ডা ড্রিম নিউ আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে গা। এখানে আছে গরিবের R one five launching J P Chinese bike double disc number করা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, আজকে ধামাকা অফার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্নতে,
এখানে আরেকটি বড় মাথা বাইক মাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকা আজকে দিয়ে দিলাম পাগলা ধামাকা অফারে।
আটষট্টি হাজার টাকায় হোন্ডা কোম্পানি,
এই যে ভার্সন টু মোড করা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়,
R one five version two মিয়া কেমনে কি আজকে মাত্র পঁচাত্তরে ভার্সন টু অরিজিনাল পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন original version two R one five.
পঁচাত্তরে,
এখানে আছে মোট করা ভার্সন টু মাত্র পেয়ে যাচ্ছেন চুয়াত্তর হাজার টাকায়, অনলি চুয়াত্তরে পেয়ে যাচ্ছেন ভার্সন টু মোট করা।
চুয়াত্তর হাজার টাকায়,
এখানে আছে অরিজিনাল ভার্সন ওয়ান আজকে পেয়ে যাচ্ছেন নব্বই হাজার টাকায়, শুধু নব্বই হাজার টাকা হাতে হইলে নিতে পারতেছেন ভার্সন ওয়ান ইয়ামা ব্র্যান্ডের বাইক, ব্লু কালারের ডবল ডিস্ক নাম্বার করা।
নব্বই হাজার টাকায়,
এখানে আছে ফেজার, এই ফেজার বাইকটি নিতে পারেন অনলি বিরাশি হাজার টাকায়, শুধু বিরাশিতে নাম্বার করা bike, super duper condition, outlook on engine কোন আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
অনলি বিরাশি হাজার টাকায়,
এখানে আছে ফেজার জোড়া দুইটা বাইক আজকে নিতে পারেন এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ করে,
আজকে দিলাম আজকে দাম এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠারো কইরা,
এই যে হলুদে পাখি আবার আসছে বললো ফেজার মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশিতে নাম্বার করা ফেজার কই পাইবো ভাই, শুধু আমাদের সম্রাট বাইক গ্যালারিতে।
মাত্র পঁচাশিতে,
তো আজকের লাইভটা কই কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট এবং শেয়ার করতে কখনোই ভুলবেন না। আর লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আজকে রাত্রে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে সাতটা ত্রিশ মিনিটে, ওই লাইভে কিন্তু সকলে যুক্ত হবেন ইনশাআল্লাহ। যারা যারা ফ্রিতে বাইক বা ফ্রিতে মোবাইল নিতে চান ওই লাইভে কিন্তু যুক্ত হবেন ইনশাআল্লাহ। এখানে হচ্ছে প্রত্যেকটা বাইক কিন্তু দাম চলতেছে দুপুর বেলায় লাইভে। এই যে হুন্ডা সিবিআর আজকে মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকায়, ডবল ডিস্ক নাম্বার করা।
এক লক্ষ আটান্ন,
এখানে আছে অ্যাপাচি আরটি, আলহামদুলিল্লাহ বুকিং আছে। এখানে আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল নাম প্রি বাইক তেরা মাত্র এক লক্ষ টাকা আজকে নিতে পারবেন। এনএস লোন মাত্র বুকিং এ গেছে, এনএসও বুকিং, জিক্সারও বুকিং। বুকিং এর মেলা যেমন কালেকশন এমন, মাত্র এক লক্ষ পঁচিশে জিক্সার, এক লক্ষ তেইশে জিক্সার, নাম্বার করা এক লক্ষ বাইশে জিক্সার ব্ল্যাক কালারের। এখানে আছে পঁচানব্বই হাজার টাকা শুধু জিক্সার মটন বুকিং এ গেছে আলহামদুলিল্লাহ। এখানে আছে স্টিকার করা জিক্সার মটন এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন জিক্সার মটন স্টিকার করানো নাম্বার করা বাইক।
এক লক্ষ দশে,
এখানে আছে বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভার্সন টু টার্বো ভার্সন নাটক কোম্পানির নাইনটি এইটের ভার্সন টু মাত্র বাষট্টি হাজার টাকায়। এর পাশাপাশি আছে কিন্তু আরেকটি কমলা সুন্দরী, ও এটা নিতে পারেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র মাত্র পঁয়তাল্লিশে,
হ্যাঁ, শুধু পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন কমলা সুন্দরী বাইকটা। পঞ্চাশে পেয়ে যাচ্ছেন একদম super duper condition night rider version one মাত্র পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে গরিবের এমটি ফিফটিন বোল্ট মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন বোল্ট। আজকে পঁচাশিতে বোল্ট, অষ্টআশিতে বোল্ট, পঁচাশিতে বোল্ট নাম্বার করা, অষ্টআশিতে বোল্ট নাম্বার করা, অষ্টআশিতে বোল্ট নাম্বার করা, নব্বই হাজার টাকা বোল্ট থাকছে, তাছাড়া আবার নাম্বার করা ভাই।
মাত্র পঁচাশিতে,
এখানে বিরাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুপার ডুপার কন্ডিশনের বোল্ট, প্রত্যেকটা বাইক নাম্বার করা। তো আজকের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে রাত্রে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে, বিশেষ বিশেষ করে আজকের লাইভটা কিন্তু এখন লাইভটা কিন্তু একদম তুলপাড় ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আশা করি আজকে স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখন যোগাযোগ করতে পারেন বা আমার লোকেশনে আসতে পারেন। আর আমাদের লোকেশনটা তো সবাই জানেন, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করবে শেয়ার করবেন, শেয়ার করতে কখনোই ভুলবেন না। যাদের বাজেট কম সাইকেলের দামে বাইক আজকাল মাত্র পঁচিশ হাজার টাকায় নাম্বার করা, হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশে,
আজকে মাত্র চব্বিশ হাজার টাকা বাইক, চব্বিশে, আজকে বাইশে, আজকে বাইশে, আজকে বাইশে, আজকে বাইশে, আজকে পঁচিশের মাল বিশে দিয়ে দিলাম, আজকে বিশ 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 যা লাগে যা যেটা লাগে নিতে পারবেন, নো টেনশন।
চব্বিশে, বাইশে, বাইশ বাইশ বাইশ, বিশে,
বিশ হাজার করে বাইক আজকে দিয়ে দেবো মাগার।
বিশে,
আজকে ওয়ালটন ফ্যাশন মাত্র অনলি পাগলা ধামাকা অনলি পঁচিশ হাজার টাকায়, শুধু পঁচিশে পেয়ে যাচ্ছেন Walton fashion royal plus bike, royal plus বুঝতে তো পারতেছেন, কিনলে পাইবো এ প্লাস, রয়্যাল প্লাস জিপি কিনলে পাইবো এ প্লাস, মাত্র আটচল্লিশ আটচল্লিশের জোড়া।
পঁচিশ হাজার টাকায়,
কার কি কালার লাগবে, লাল ডানা ব্লুটা, লাল ডানা ব্লুটা, ডিক্স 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 ডিক্স, মাত্র আটচল্লিশ আটচল্লিশের জোড়া দুটি বাইক।
আটচল্লিশ আটচল্লিশ করে,
আজকে ব্ল্যাক ডায়মন্ড ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন রয়্যাল প্লাস।
মাত্র পঁয়তাল্লিশে,
এখানে আছে আরেকটি পঁচিশ হাজার টাকা রয়্যাল প্লাস বাইক, কেমনে সম্ভব, বাংলাদেশের রেকর্ড দাম মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রয়্যাল প্লাস বাইক। তাছাড়া কিন্তু আমার নাম্বার করা। এখানে আছে মাইন্ডার সেন্টু, পাশাপাশি নাম্বার করা মাত্র চল্লিশ হাজার টাকা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পাঁচ টাকা নিতে পারবেন অনলি চল্লিশ হাজার টাকা মাইন্ডার সেন্টু। এখানে আছে আরেকটি টার্বো ব্ল্যাক কালারের, নিতে পারেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে পঁচিশ হাজার টাকায় বাইক, আজকে কিন্তু ওয়ান্ডারফুল গাইস, আজকে কিন্তু আসলে সকলে সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। পঁচিশ হাজারের বাইক থাকছে, তাছাড়া বিশ হাজার টাকা বাইক থাকছে। এখানে মাত্র আটত্রিশে পেয়ে যাচ্ছেন version two, turbo version two মাত্র আটত্রিশ হাজার টাকায়। এখানে আছে টার্বো ভার্সন ওয়ান মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এখানে আছে হুন্ডা কোম্পানির বাইকটা মাত্র আটত্রিশ হাজার টাকায়। তিনোটা বাইক কিন্তু নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা নিতে পারবেন, নো টেনশন। আর এগুলো নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের রাত্রে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে, অবশ্যই অবশ্যই ওই লাইভে আপনারা সবাই কিন্তু যুক্ত হবেন ইনশাল্লাহ। সাতটা তিরিশ মিনিটে কিন্তু আলহামদুলিল্লাহ আবারও লাইভে চলে আসবো ফ্রি বাইকের ড্র নিয়ে। যারা যারা ফ্রিতে বাইক বা ফ্রিতে মোবাইল পেতে চান এখনই এখনই চলে যান আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজটির নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক। বাংলায় লিখবেন ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, ইউটিউবে লিখবেন ইংরেজিতে, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের আপনি ভিডিও দেখতে পারবেন, সব কিছু দাম, প্রাইস, এক্সট্রা ভিডিও, সব পিক সব দেখতে পারবেন। এই যে আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক, বাংলায় লিখবেন ফেসবুক পেজে Samrat free bike, Samrat free bike, ওই ফেসবুক পেজ থেকে কিন্তু ফ্রিতে বাইক দেবো ইনশাল্লাহ। তো আজকে লাইভে আজকে রাত্রে কিন্তু লাইভ হবে ইনশাল্লাহ। আর ইউটিউবে লিখবেন ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক। যারা যারা আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দেন নাই, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা যারা ফ্রিতে বাইক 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 পেতে চান, ফ্রিতে বাইক কমেন্ট এবং একটা শেয়ারের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন আপনারা ফ্রিতে বাইক। ফ্রিতে বাইক পেতে হলে কোথায় যেতে হবে? Samrat free bike, Samrat free bike Bangla লিখবেন ফেসবুক পেজে, ওই পেজটা একটু ঘুরে আসবেন, দেখে আসবেন, তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিন্তু কখনই করতে কখনই কিন্তু ভুলবেন না।
Samrat free bike Facebook
আর আমাদের ফেসবুক ফেসবুক পেজটা কিন্তু একদম একদম রাত্রে কিন্তু আবারও ফ্রি বাইকের ড্র হবে, রাত্রে ফ্রি বাইকের ড্র হবে। সো আমাদের লাইভটা কেউ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন, শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন এবং কমেন্ট করে দেন আপনার নাম, আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর কমেন্ট করে দেন, আর আপনারা কিন্তু ফ্রি ফ্রিতে বাইক পেয়ে যান। তো আজকের লাইভটা দুপুরবেলায় পাগলা ধামাকা ছিল আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। তো আশা করি আজকে সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তো কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটা সবাই জানেন, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের লাইভটা এই পর্যন্ত, নেক্সট লাইভে আবার সকল সকলের সাথে দেখা হবে। রাত্রে কিন্তু আবার ফ্রি বাইকের ড্র হবে, রা এই আজকের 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 কিন্তু ফ্রি বাইকের ড্র হবে রাত্রের লাইভে। তো ওই লাইভে সকলে যুক্ত হবেন সাত রাত ত্রিশ মিনিটে। তো আজকের লাইভটা এই পর্যন্ত, নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
খুব সহজ।
ধন্যবাদ।